জলে ভাসিয়ে দেব মনের ঠিকানা। তো গাছ দেখো আমি বাড়ির দিকে চলে আসলাম, আর একটু হাঁটলেই বাড়ি। তো এতটুকু রাস্তা আমাদের হেঁটে আসা যায়, টোটোতেও আসা যায়, এদিকে টোটোই যে টোটোও যায়, কিন্তু আবার দশ টাকা দিতে হবে, মাথা খারাপ গাইস। এমনি আমার পয়সা নেই, আমি হেঁটেই যাব। তো দেখো এই বাপরে বাপ কত ভুট্টা হয়েছে। আর আমি যখন এসেছিলাম তখন ভুট্টা গাছ খুব ছোট ছিল, কোনো ফল আসেনি। দেখো কত সুন্দর হয়েছে, বাপরে বাপ, সব দিকে শুধু ভুট্টার ভুট্টা দেখো। আর আমি যখন করে আসি মানে এসে দেখে যাই অন্য মানে জমিতে অন্য কিছু, তারপরে দেখি আবার ওটা হয়ে গেছে, আবার অন্য কিছু। আর দেখো এখানে জল দিচ্ছে জমিতে, এটা কাকাদের, আর এই পুকুরটাও কাকাদের। তো সবার একটা করে পুকুর আছে মাছ খাওয়ার জন্য।
এটা হলো মন শান্তির জায়গা, মন শান্তি।
এটা হয়েছে আমার মার বিয়ের খাট।
এটা হলো মার বিয়ের খাট।
কেমন হয়েছে বিয়ের খাটটা বলো তো? তো এটা দাদু দিয়েছে মার বিয়ের খাট, কত বছর হলো ভাবা যায়?
মেয়েদের বাপের বাড়ি হচ্ছে মন শান্তির জায়গা, মন শান্তি।
দেখো এখনো।
আমরা আসলে এই বিছানাতে বেশি ঘুমাই।
অবশ্যই কমেন্টস করে বলবা মার বিয়ের খাটটা কেমন, অবশ্যই কমেন্টস করে বলবা কিন্তু।
কাজ আর ছাড়ে না। এখনই চলে যাব, এখনই চলে যাব, তাড়াতাড়ি এখনই চলে যাব।
তো গাছ দেখো পুকুর পাড়ে আসলাম, এটা আমার বাড়ির গার্ড। আচ্ছা দেখো তোমাদের একটা জিনিস দেখাই। তো এই যে কি গাছ এগুলা,
তো দেখো কি সুন্দর লাগতেছে না? দেখো সাজনা, সাজনা গাছটা বেশি বড় না গো। আর কোথায় কোথায় আছে? আর এই পাশে আছে, দেখা যাচ্ছে না।
গ্রামে কিন্তু ভিডিও বানাতে অনেক মজা।
এই যে আমার হাতের সামনেই একটা,
এক নম্বর কথা মানে নিজের কন্টেন্টে বানাতে অনেক সুবিধে।
একদম নিচে দেখো সজনা পাতা তো খাওয়া যায়, কিন্তু পাতা ছিঁড়া যাবে না, ছোট গাছ না। তো দেখো ওখানে উপরে আছে, ওখানেও আছে, ভালোই কিছু হয়েছে, মানে মারা খাইছে। তো এর আগে যেটা লম্বা গাছটা ছিল ওটাও খুব লম্বা ছিল, তো ঝড়ে ভেঙে গেছে। আর এইটা বাবা দেখো পুকুর পাড়ে লাগাইছে, কত যত্ন করে কত কষ্ট করে বড় করছে। তো আমি নিজেই ছিঁড়তে চাইছি, মা দেখি মা নিজেই ছিঁড়ে রাখছে, আগে আমারগুলো ছিঁড়ে রাখছে। আর দেখো কলা পাতা, কলা পাতা আমরা কিন্তু এবারে আসলে কলা পাতাতে করে ভাত খাই মাঝে মাঝে, ভাল লাগে, অর্ঘও ভালোবাসে। চলো পুকুরে এখন জল কম,
আর শহরে যে এত শব্দ, মানে গ্রামে কন্টেন্ট, নিজের মুখে কন্টেন্ট বানানো এত সুবিধে, এত সুবিধা, কোনো শব্দ নেই কিছু নেই, একদম চুপচাপ, খুবই সুবিধা।
মেশিন দিয়ে জল দিচ্ছে মাছগুলোকে রক্ষা করার জন্য। এই যে এইটা হয় সজনা গাছ, এইটা।
যারা গ্রামে থাকো তারা তো জানোই, আর যারা শহরে থাকো তারা তারাও জানো।
চলো দেখো কলা হয়েছে, বাপরে বাপ, কয়দিন পরে পরে এই কলাগুলো হয়, কয়দিন পরে পরে হয়।
তো এত গাড়ি ঠাড়ির শব্দ, কোনো দিকে মাইকের শব্দ, কোনো দিকে বাজানোর শব্দ, মানে কি বলি, খুবই খুবই।
ওই পাশেও আছে অনেক কয়টা গাছ, দেখছো? কলা কলা পাকলে পাঠায় দেয় মা। দেখো এগুলো কিন্তু মালভোগ কলা, এগুলো কিন্তু মালভোগ কলা। ওইদিকেও আছে কাঁচা কলা, কাঁচা কলাও বেশি হয়। দেখো লিচু হয়ে গেছে, আমাদের বাড়ির লিচু হয়ে গেছে, লিচু একদম গাছ, লিচু নিচে নিচে পর্যন্ত হয়, মাটি পর্যন্ত। দেখো বা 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 বাবা, কয়দিন পরেই বড় হয়ে যাবে। দেখো গাছটা নিচে পর্যন্ত, গাছের গোড়াটা দেখবো, এই যে দেখো বড় একটা গাছ পড়ছে লিচু গাছের উপরে, এর জন্য অনেক ডালও ভেঙে গেছে এর আগে ঝড়ের সময়। এই যে দেখো, বাবা বাবা, দেখো লিচু পাকলে তোমাদের দিব।
আর দেখো যাওয়ার সময় কি পরিস্থিতি, একদম। আমি তো হরিশপালায় উঠেছি, তো তখন আমি লাস্টে সিট পেয়েছি, তারপরে এই গাড়িতে ভিড় হয়েছিল।
দেখো এই যে সজনা, তোমাদের তো দেখিয়েছিলাম না গাছে থেকে, তখন তো মানে মোবাইলে ওভাবে রোদ্রের ইসেতে দেখাই যায় না।
তো তারপরে গাইজ আমি টোটোতে উঠে পড়লাম, আর তো চলেই আসলাম, নেমে পড়বো একটু পরে।
তো দেখো ভালোই বড় হয়ে গেছে,
ও খুব ভালো লাগছে।
বড় না, আবার কোনোগুলো ছোট ছোট আছে। তো যাই হোক এই কয়টাই নিয়ে আসছি। আর গাছে আছে, আর খুব ছোট গাছ না, সবাই দুটো করে খাবে। এটা কালকে রান্না হবে, কালকে বাপের বাড়ির স্বাদ। এটা গাছ বাবা কি যত্ন করে এই সজনা গাছটাকে, খুব যত্ন করে।
তো এটা কালকে খাবো, ভাল লাগবে, নিজের গাছের সজনা। তো চলো আমি বাড়ি আসলাম। তো টাটা, সবাই ভালো থেকো, আজকে এতটুকুই।